আসসালামু আলাইকুম। আপনারা যারা bcs এর ভাইবা প্রার্থী, স্পেশালি 45th BCS এর ভাইবা প্রার্থী, তাদেরকে একটি ভাইবা কৌশল শিখিয়ে রাখি। সেটি হলো, অনেক সময় ভাইবা বোর্ড জিজ্ঞাসা করে যে এটি আপনার কততম bcs কিংবা এটি আপনার কততম bcs viva. এই জাতীয় প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনারা কখনো কোনো ইনফরমেশন হাইড করবেন না, কারণ পাবলিক সার্ভিস কমিশনের কাছে সমস্ত তথ্যই থাকে। দ্বিতীয়ত হচ্ছে, অনেক সময় বলা হয় যে আপনি এর আগেও দুবার ভাইবা দিয়েছেন বা তিনবার লিখিত দিয়েছেন, তো আপনার সমস্যা কোথায়, আপনার চাকরিটি কেন হচ্ছে না? সেই ক্ষেত্রে যদি আপনি বলেন যে স্যার আমার সমস্যা কোথায় সেটা আমি বলতে পারছি না, কিংবা স্যার আমার সমস্যা আসলে কোথায় সেটি আসলে আমি নির্ণয় করতে পারছি না, কিংবা স্যার আমি তো আসলে অনেক ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিই, কিন্তু আমার চাকরিটি কেন হচ্ছে না সেটির কারণ আসলে আমি বলতে পারছি না। এই জাতীয় উত্তর কখনো ভাইবা বোর্ডে দিবেন না। ভাইবা বোর্ডে আপনি বিনয়ের সাথে সারেন্ডার করবেন যে স্যার ইতোপূর্বে আমি যে পরীক্ষাগুলো দিয়েছি সেই পরীক্ষাগুলোতে আমার প্রস্তুতির হয়তোবা ঘাটতি ছিল, যে কারণে আমি স্যার চাকরিটি পাইনি। এতে করে কি হবে, আপনার এই যে সরল স্বীকারোক্তি বোর্ড পছন্দ করবে। কিন্তু যদি আপনি বলেন যে স্যার আমার সমস্যা কোথায় আমি বলতে পারছি না, আমি তো যথেষ্ট ভালো পরীক্ষা দিই বা আমার প্রস্তুতি তো যথেষ্ট ভালো, কিন্তু স্যার আমার চাকরিটি যে কেন হয় না সেটি কারণ স্যার আমি বলতে পারছি না। এর অর্থ হচ্ছে যে আপনি অন্যের ওপর দোষ চাপাতে চান, আপনি নিজের ওপর দোষ নিতে চান না এবং আপনি কোনো দায়িত্বশীল ব্যক্তি না। পৃথিবীতে প্রতিটা মানুষের কিন্তু সীমাবদ্ধতা আছে, কেউ কিন্তু স্বয়ংসম্পূর্ণ না। তো ভাইবা বোর্ডও ঠিক এরকম একজন প্রার্থীকে চায় যে অত্যন্ত বিনয়ের সাথে, আনুগত্যের সাথে ভাইবা বোর্ডের সাথে একমত হবে, কিংবা তার মধ্যে সততা থাকবে, নিষ্ঠা থাকবে। তো আপনি যদি বলেন যে স্যার আমার প্রস্তুতির ঘাটতি কোথায় সেটা আমি বলতে পারছি না, বা আমি তো যথেষ্ট ভালো পরীক্ষা দিই কিন্তু কেন চাকরি হয় না সেটির কারণ আমি আসলে জানি না, এর অর্থ হচ্ছে যে আপনি পরোক্ষভাবে এটাই বোঝাতে চাচ্ছেন যে স্যার আমি এত ভালো লিখি, আমার খাতা যিনি মূল্যায়ন করেন তার হয়তো বা যোগ্যতা নেই আমার খাতাটিকে ভালোভাবে মূল্যায়ন করবার, কিংবা আমি যখন ভাইবা বোর্ডে আসি তখন ভাইবা বোর্ডের সদস্য যারা থাকেন তাদের যোগ্যতা নেই আমার যোগ্যতাকে জাজ করবার জন্য। আলটিমেটলি আপনি কিন্তু এটি বোঝাতে চাচ্ছেন। এতে করে কী হবে, আপনাকে ভাইবা বোর্ডে ফেল করিয়েও দিতে পারে। তো ভাইবা বোর্ডে ফেল করিয়ে দেওয়ার অনেকগুলো কারণ থাকে। তার মধ্যে ভাইবা বোর্ডের সাথে জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে কোনো প্রকার বেয়াদবি করা, ভাইবা বোর্ডে ওভার স্মার্টনেস শো করা, কিংবা ভাইবা বোর্ডে আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি না এটি যদি আপনি প্রমাণ করেন, আলটিমেটলি ভাইবাতে আপনার নম্বর কমে যাবে কিংবা আপনার ভাইবাতে ফেল করিয়ে দেওয়া হতে পারে।
bcs সহ যে কোনো চাকরির ক্ষেত্রে এটি প্রযোজ্য। স্পেশালি bcs এর মতো একটি সুপিরিয়র সার্ভিসে যারা আসেন বা যারা আসতে চান, সেই সমস্ত কর্মকর্তাদের কিন্তু দায়িত্বশীল হতে হবে, তাদের কথাবার্তার মধ্যে পরিপক্কতা থাকতে হবে, লজিক তাদেরকে ভাইবা বোর্ডে দিতে হবে। এই তথ্যগুলো আমার ভাইবা ক্লাসে প্রচুর প্র্যাকটিস করায়, কারণ আপনার চাকরি পাওয়ার যোগ্যতা আছে, কিন্তু সেই যোগ্যতা আপনাকে ভাইবা বোর্ডে প্রমাণ করতে হবে অনেকভাবে। কাজেই এই ছোটোখাটো ভুলগুলো যদি আপনারা ভাইবা বোর্ডে কেউ করে বসেন, হয়তো আপনি মনে করছেন যে এটি খুব মেজর কোনো ভুল না, বাট আলটিমেটলি ভাইবা বোর্ডের কাছে কিন্তু এটি একটি মেজর ভুল, যে কারণে আপনার নম্বর কিন্তু কমে যেতে পারে। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।